উত্তোলিত হবে। উত্তোলন করবেন অখিল ভূমণ্ডলীয় সর্বশিরোমণি মুনি সমাজের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক মাননীয় যোগী অনিল মুনি মহাশয়। আমরা মাননীয় যোগী অনিল মুনি মহাশয়কে অনুরোধ করছি আমাদের পতাকা উত্তোলনের জন্য। সঙ্গে অন্যান্য মুনিদেরকেও আমি একটু হ্যাঁ সঙ্গে থাকার জন্য বলছি।
আমরা ভিডিও দেখছি।
দিদি, ওই ধ্বজা উত্তোলনের গানটা। হ্যাঁ,
কি হলো? প্রথম তিনটা প্রণব হবে,
ও প্রণবটা
প্রথম তিনটা প্রণব হবে, তবে সুভাবনা হবে, জয়ধ্বনি হবে, তারপরে
তাহলে হোক না, আচ্ছা হোক হোক, একটু আপনি ওটা লিড করে দেন।
সপ্রেম জয়জীব।
জয় জীব, জয় জীব।
আজ অভয়া সিংহ যোগাশ্রমের দশম বার্ষিকী অধিবেশন, সেই অধিবেশনে আমরা দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠানে পৌঁছেছি, যে সত্য পতাকা উত্তোলন হবে। সেই সত্য পতাকা উত্তোলনের নিয়ম, কেন্দ্রের নিয়ম অনুযায়ী আমরা প্রথমে মন স্থির করি, আমরা তিনটা প্রণবধ্বনি করব। তিনটা প্রণবধ্বনি করার পরে সুভাবনা পাঠ হবে, সুভাবনা পাঠের পরে জয়ধ্বনি হবে, জয়ধ্বনি হওয়ার পরে পতাকা উত্তোলন হবে। এবার আপনার সবাই মনটা স্থির করুন, চোখ বুজান। সুশক্তি সামার জুত মিশাহ নিরাময় অজরামর সুসুন্দর ধনিক কুবের।